Spiti valley এ যেন পৃথিবীর মধ্যে অবস্থিত একখণ্ড স্বর্গরাজ্য, যে নামের অর্থ হল মধ্যভূমি, the land between Tibet and India. আর আজকে আমরা আছি লাহুল spiti ডিস্ট্রিক্টের spiti নদীর তীরে অবস্থিত একটা ছোট্ট শহর টাবোতে, যে শহরটি ফেমাস হচ্ছে হিমালয় এবং ভারত উভয় অঞ্চলের সবচেয়ে পুরনো বৌদ্ধ ছিটমহল হিসাবে। আর আজকে আমাদের জার্নি হতে চলেছে টাবো থেকে লাহুল এবং spiti জেলার পশ্চিম হিমালয়ের প্রত্যন্ত spiti উপত্যকার মহকুমা সদর দপ্তর kaza র উদ্দেশ্যে। আর আজকে আমাদের এই যাত্রাপথে আমরা ভিজিট করব প্রায় 1200 বছরের পুরনো ধানকার মনেস্ট্রি আর এশিয়ার সবথেকে উচ্চতায় অবস্থিত চিচাম ব্রিজ, এবং সব শেষে সমুদ্রপৃষ্ঠ থেকে 13,688 ফুট উচ্চতায় অবস্থিত keymonastery.
Hello guys, good morning from Tabo. এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল ঠিক 9:10, আর আমরা এই একটু আগেই জাস্ট ঘুম থেকে উঠলাম। কালকে রাত্রের নাইট লাইফটা খুব ভালোই ক্যাপচার করেছি, তো ওইটা করে অনেক রাতেই শুতে গেছি। তোমরা তো আগের ব্লগটা দেখেইছো, তার জন্য আর কি আজ সকাল সকাল উঠতে পারিনি, একটু দেরি হয়ে গেল উঠতে। তো এখন আমাদের দিদি এখানে বললো হোমস্টের যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট খেতে যেতে বললো। তো চলো এখন যাই, আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করি, দেন এখান থেকে আমরা বেরোবো kaza র উদ্দেশ্যে। তো চলো আর দেরি না করে ব্রেকফাস্ট টেবিলে যাওয়া যাক। এখন চলে এসেছি আমাদের ডাইনিং এরিয়াতে।
ওদের ডাইনিং এরিয়া এটা।
আর এই তো আমাদের তো এখন বসে আছি, মানে আমরাই আছি এখন, মানে আমাদের হোমস্টে ডাইনিং এরিয়াতে। আর এদিকে কি দিচ্ছে, অমলেট, ব্রেড অমলেট নাকি গো,
ডিম
ডিম।
ভাজা।
এই যে সবাই আমরা আছি, এদিকে আমাদের প্রীতম আছে, আর এখানে আমিও আছি। রোদ্দুরটা কিন্তু খুব ভালো উঠেছে আজকে, ক্লিয়ার স্কাই একদম। এই যে ব্রেকফাস্ট আছে হচ্ছে ব্রেড অমলেট, আর এখানে হচ্ছে সস দিয়ে স্মাইলি। তো বাজে হচ্ছে এখন ঠিক বেলা 10:58, আর আমরা বেরোলাম আমাদের হোমস্টে থেকে। এখন আছি আমাদের এই হোমস্টের সামনে একটা পার্কিং আছে, ওই পার্কিংয়ে দাঁড়িয়ে আছি। আমাদের ড্রাইভার দাদা আসবে, আমাদের এখান থেকে পিক আপ করবে, দেন আমরা kaza র উদ্দেশ্যে আমাদের জার্নি স্টার্ট করব। এই সোজা ছিল হচ্ছে আমাদের হোমস্টেটা, আর এই গলিটা দিয়ে আমরা বেরিয়ে এসেছি। এসেই সামনে এখানে একটা গুম্পা করা আছে, আর তার ঠিক পিছনেই দেখতে পাচ্ছ এই বড় পাহাড়। এই পাহাড়টাতে বরফ অনেক ছিল, কিন্তু এখন হচ্ছে এখানে যেহেতু সামার সিজন স্টার্ট হয়ে গেছে, তো বরফটা অনেকটাই গলে গেছে। এখন বরফ সেরকম নেই, অল্প অল্পই কিছু বরফ আছে। তবে kaza সাইডে বলছে অনেক স্নো পাওয়ার চান্স আছে। পিন ভ্যালিতে বলছে পুরো হোয়াইট হয়ে আছে। দেখা যাক কিরম কী হয়। আর এখান থেকে কাজার ডিস্টেন্স হচ্ছে 45 কিলোমিটার, মোটামুটি 1.5 ঘন্টার মতো ধরে রাখা লাগবে আমাদের। এর মাঝে যদি কোনো জায়গায় সাইট সিন করি তো তার জন্য এক্সট্রা টাইম লাগবে। চলো আপাতত আমাদের এখানে একটা মনেস্ট্রি আছে, মনেস্ট্রিটা দেখতে যাব। আর আমাদের হোমস্টে থেকে বেরিয়েই পাশেই আছে আমাদের এখানে টাবো ওল্ড মনেস্ট্রি। আর আগে যেটা দেখাচ্ছিলাম তোমাদের, এইটা হচ্ছে new monastery. History of Tabo monastery লেখা আছে, দেখে নিতে পারো পজ করে। এই যে টাবো চুষখর, এটাই হচ্ছে টাবো নিউ মনেস্ট্রিটা, যেটা এখন মনে হয় বন্ধ আছে। আর এইদিকে ছিল হচ্ছে ওল্ড মনেস্ট্রিটা।
টাবো মনেস্ট্রি ভিজিট করার পর আমরা এই টাবো শহরকে বিদায় জানিয়ে আমাদের জার্নি শুরু করি কাজার উদ্দেশ্যে। আর এই টাবো থেকে kaza যাওয়ার পথে আমরা প্রথম সাইট সিন করি ধানকার মনেস্ট্রি। আর এই টাবো থেকে ধানকার মনেস্ট্রি যাওয়ার রাস্তাটা ছিল কিছুটা এরকম।
ঘড়িতে বাজে হচ্ছে 12:30, আর আমরা এসে পৌঁছে গেছি ধানকার মনেস্ট্রিতে। আর এটা হচ্ছে ধানকার মনেস্ট্রির কার পার্কিং এরিয়া। এখান থেকে জায়গাটার পুরো ভিউটা তোমরা দেখো। এই দেখো, এই ভিউটা দেখতেই পাচ্ছ তোমরা। ওই যে সামনে দেখা যাচ্ছে, ওই যে আমাদের সিঁড়ি বেয়ে একটু ওপরে উঠতে হবে, ওইটাই হচ্ছে ধানকার মনেস্ট্রি। এখানে আমাদের বন্ধু পেয়ে গেছি, শুয়ে আছে এখানে। চলো, এইটাই হচ্ছে ধানকার মনেস্ট্রির রাস্তা। এইখানে দেখো পুরো চারিদিকে কিন্তু স্নো পড়ে আছে, এই যে এদিকে পুরো স্নো পড়ে আছে। এটাই হচ্ছে ধানকার মনেস্ট্রির গেট। আর এখন কিন্তু ধানকার মনেস্ট্রি বন্ধ আছে। আর এই ধানকার মনেস্ট্রি থেকে বেরিয়ে কিন্তু এই সামনে একটা ভালো জিনিস লেখা আছে, life is beautiful, one day one hour and one minute will not come again in entire life. Avoid fight, angriness and speak lovely to every person. যে কথাটা লেখা আছে কিন্তু খুব ভালো কথা। কি হবে লোকের সাথে ঝগড়াঝাটি করে, মারপিট করে? ভালোভাবে সবার সাথে ব্যবহার করো, সবার সাথে বন্ধুর মতো মেশো, একসঙ্গে থাকো, এটাই হচ্ছে সবথেকে ভালো এই পৃথিবীর নিয়ম। কিন্তু তাও আমরা অনেক কেউই কিন্তু কোনো কোনো ছোটোখাটো কারণ নিয়ে বলো বা যে কোনো বড়ো কারণ নিয়ে বলো, নিজেদের মধ্যে ঝগড়া করি, মারামারি করি, কিন্তু এগুলো একদমই উচিত নয়। পার্সোনালি আমার এই জিনিসগুলো কিন্তু একদমই পছন্দ না, তো আমি এই জিনিসগুলোকে অ্যাভয়েডই করি। আর এখানে সেই জিনিসটাই কিন্তু লেখা আছে। তো এখানে দেখলাম যে মনেস্ট্রির ভেতরে যাওয়া যাবে, দরজাটা এমনি বন্ধ ছিল। একজনরা বেরোলো, তাদেরকে জিজ্ঞেস করলাম, তারাই বললো যে ভিতরে আমরা এখন যেতে পারি আর কি।
আমরা এখন ধানকার মনেস্ট্রির একদম উপরে আছি, মানে টপ ফ্লোরে। আর এখানে আমরা ভেতরে এন্ট্রি করার জন্য 25 টাকা করে পার পার্সনের একটা এন্ট্রি ফিস দিয়েছি। দিয়ে এবার আমরা ভেতরে এখন যাব। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, নিচেও অ্যালাউ ছিল না বলে নিচে কিছু ভিডিও করিনি। আর এখানে ওপরেও কোনো জায়গায় ভিডিও অ্যালাউ নয়, তো তার জন্য ভিডিও কিছু করছি না। বাইরে যা দেখিয়েছি সেটা তোমাদের দেখালাম। আর এখানে বাইরেটা সেটা আছে এইরকম। এইখানে ধানকার মনেস্ট্রি, এখান থেকে এখানে একজন মঙ্ক ছিল, তাকে জিজ্ঞেস করে এখান থেকে একটা ড্রোন শট নিয়েছি আর কি। বললো যে এখানে এমনি কাজাতে পারমিশন করাতে লাগে, কিন্তু অনেক কেউই আসে যারা উইদাউট পারমিশনেই ওড়ায়। তো উনি বললেন তুমি ওড়াতে পারো, অসুবিধা নেই, বেশি হাইটে তুলবে না। তো আমি মোটামুটি কাছাকাছির মধ্যে দিয়েই একটা ড্রোন শট ক্যাপচার করে নিয়েছি। তো কেমন লাগলো ড্রোন শটটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। এখানে হাওয়া কিন্তু প্রচণ্ড, তো তার মধ্যেও কিন্তু ড্রোন ফ্লাই করাটা খুব চাপের ব্যাপার ছিল। তাও একটু ম্যানেজ করে নিজের একটা মেমোরি রাখার জন্য এটাকে ক্যাপচার করেছি, আর সাথে তোমাদেরকে শেয়ার করার জন্য। তো ব্যাস, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আবার আমরা এখান থেকে বেরোবো।
ধানকার মনেস্ট্রি ভিজিট করার পর আমাদের গাড়ি ছুটে চলল কাজার উদ্দেশ্যে। আর এই ধানকার মনেস্ট্রি থেকে kaza যাওয়ার যে রাস্তাটা ছিল সেই রাস্তার দৃশ্য ছিল ভয়ঙ্কর সুন্দর। এই ভয়ঙ্কর সুন্দর দৃশ্য বলার পিছনে যে কারণটা, সেই কারণটা হলো এই রাস্তার একপাশে যেমন হাজার ফুট গভীর খাদ, তেমনই আশেপাশের চারিদিকে বরফাবৃত পাহাড় দেখে মন মুগ্ধ হয়ে যেতে বাধ্য। আর এই ভয়ঙ্কর সুন্দর রাস্তা অতিক্রম করার পরেই আমরা পৌঁছালাম spiti উপত্যকার মহকুমা সদর দপ্তর kaza শহরে। আর এখন যেটা দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে kaza keymonastery।
এরপর আমরা আমাদের কাজার হোমস্টেতে চেক ইন না করে আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম কিব্বের ভিলেজের উদ্দেশ্যে, যে ভিলেজটা আমাদের এশিয়ার মধ্যে সবথেকে উচ্চতায় অবস্থিত। আর kaza থেকে এই কিব্বের ভিলেজের ডিস্টেন্স হচ্ছে 19 কিলোমিটার।
ঘড়িতে বাজে হচ্ছে এখন 3:10, আর আমরা জাস্ট এইমাত্র এসে পৌঁছালাম কিব্বেরে, এশিয়াস হাইয়েস্ট ভিলেজ। এই যে আমাদের সামনেই এই ভিলেজটাই হচ্ছে kibbervillage, আর তার পাশেই হচ্ছে রেস্টুরেন্ট। এইখানেই আমরা খাওয়া দাওয়া সারবো। আর এখানে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই লাগছে আর হাওয়াও দিচ্ছে। আমাদের রেস্টুরেন্টে ওঠার এটা হচ্ছে রাস্তা, আর তার পাশে দেখো এখানে পুরো বরফ হয়ে আছে। ও ওপরগুলো একদম ফ্রেশ স্নো আছে, এগুলো ফ্রেশ স্নো। এই দেখো রাস্তার ধারে দিকে চারিদিকে বরফ, আর এখানের খাতটা দেখো খালি, এই দেখো, উফ কি বিশাল পাহাড়, চারিদিকে বরফ। আর এটাই হচ্ছে এশিয়ার হাইয়েস্ট ভিলেজ কিব্বের। আর এখানে একটা গুম্পা বানানো আছে। আমরা এখন এশিয়ার হাইয়েস্ট ভিলেজ কিব্বের থেকে বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে যাচ্ছি হচ্ছে চিচাম ব্রিজের উদ্দেশ্যে। আর এখানে যে রেস্টুরেন্টটা তোমাদের দেখালাম, এখানে রেস্টুরেন্টের শেফ এখন একটা কোথাও গেছে, তো সেই জন্য চুল কাটতে গেছে। তো আমরা চিচাম ব্রিজটা ভিজিট করে এসে তারপরে এখানে এসে আমাদের লাঞ্চটা সারবো। একটু লেট লাঞ্চই হবে আমাদের, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার নয়, অ্যাডজাস্ট করে নেবো। এই যে এটাই হচ্ছে এশিয়ার হাইয়েস্ট ভিলেজ কিব্বের, ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি।
আর এই kibbervillage থেকে চিচাম ব্রিজের দূরত্ব ছিল 3 কিলোমিটার। আর এই 3 কিলোমিটার রাস্তার চারপাশের দৃশ্যটা এতটাই সুন্দর ছিল যে দেখে মন ভরে গেল। এই চিচাম ব্রিজ কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 4500 মিটার ওপরে অবস্থিত। আর এটা কিন্তু ওয়ার্ল্ডের highest suspension bridge. World highest suspension ব্রিজের ভিউটা হচ্ছে কিছুটা এইরকম, অসাধারণ ভিউ। আর এই চিচাম ব্রিজের নিচে দিয়েই কিন্তু বয়ে যাচ্ছে spiti নদী। এই যে এখানে ব্রিজটা সম্পর্কে ডিটেলসে লেখা আছে, কত টাকা খরচা, কতটা লম্বা, কত সালে শেষ হয়েছিল, সমস্ত কিছু। তো আমরা চিচাম ব্রিজ ভিজিট করে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি ওই রেস্টুরেন্টের দিকে খাওয়া দাওয়া করবো বলে। তো চিচাম ব্রিজ থেকে একটা ড্রোন শট নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখানে হাওয়াও অনেক দিচ্ছে, আর মানে যেহেতু এগুলো রেস্ট্রিক্টেড এরিয়া, তো কী হবে না হবে জানি না, তো সেই জন্য আর ড্রোনটা এখানে ফ্লাই করলাম না। তো চলো এমনি নর্মাল লেন্সের থ্রু তোমাদেরকে দেখিয়েছি, আর লাস্টবারের মতো একবার দেখে নাও এই যে। তো আমরা এই চিচাম ব্রিজ থেকে ফেরার সময় এই দুধারে আমাদের এরকম স্নো দেখে দাঁড়িয়ে পড়েছি, একটু বরফের সাথে ছবি তুলবো বলে আর একটু বরফ নিয়ে খেলবো বলে। তো এই যে এখানে পল্লবদা গেছে, যেতে গিয়ে পুরো কাদায় ঢুকে গেছে, গিয়ে পায়ে একদম কাদা লাগিয়ে <laughs> অবস্থা খুব খারাপ। অরিজিৎ দা ঠিক আছে না তোমারও হয়েছে?
গেছিলাম, ঠিক করে নিয়েছি, রিকভার করে গেছি।
রিকভার মোডে চলে গেছে তাই তো? সেদিকে জয়দাও গেছিলো, আর এদিকে প্রীতম্বা গেছে। হ্যাঁ প্রীতমও গেছে, গিয়ে মোটামুটি দাঁড়িয়ে আছে। আর সেই ওপরে গেছে সাগরদা। ঠিক আছে, অস্থির ব্যাপার স্যাপার।
আর এখানে আছে তোমাদের ভাই দাঁড়িয়ে। এই যে আমরা এখন হেঁটে হেঁটে উপরে যাচ্ছি। ভালোই কিন্তু বরফ আছে এখানে, পা বেশ অনেকটা করেই ডুবে যাচ্ছে। এই দেখো ফুটপ্রিন্টগুলো দেখো এখানে। ও মাই গড, আমরা অনেকটাই ওপরে চলে এসেছি। এবার নামবো এখান থেকে, আর পাচ্ছি না, বহুত ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। ঠিক আছে, AK vlogs, please subscribe. ওই দেখো কোথায় উঠে গেছে সব আমাদের। এটা আমাদের এখানে বরফ নিয়ে খেলা চলছে। ও পলবদা খাচ্ছে মা, ঢুপ ঢুপ ঢুপ। এই রে, ওদিক দিয়ে প্রীতম ছুটছে বরফ। হয়ে যাক একচোট একচোট হয়ে যাক। এই এ কি, what is this, why, what is this man, what are you doing? দেখো আমাদের টিমে কিন্তু শিল্পীর অভাব নেই। সাগরদা কিরম করেছে দেখো, হেঁটে হেঁটে পুরো লাভ সাইন করে দিয়েছে। এখন ঘড়িতে টাইম হয়েছে 4:58, মানে 5টাই ধরো। আর আমরা চলে এসেছি কিব্বেরের যে রেস্টুরেন্টটা তোমাদের দেখিয়েছিলাম সেই রেস্টুরেন্টে। আর এখানে এখন আমরা খাবার অর্ডার করছি, আমাদের লাঞ্চ, লেট লাঞ্চ মানে অনেকটাই লেট হয়ে গেছে। তো অর্ডার করেছি আপাতত অর্ডার করেছি বাটার রুটি আর পনির বাটার মশলা। তো চলো এখন আসুক খাবারটা, তারপরে খাওয়া দাওয়া করি, করে এখান থেকে বেরোই। দেন তারপরে কি মনেস্ট্রিতে যাওয়ার প্ল্যান আছে আমাদের। আমাদের লাঞ্চে চলে এসেছে বাটার রুটি আর পনির বাটার মশলা, বাটার উপরে ভাসছে। ঘড়িতে বাজে হচ্ছে 5:36, আর আমরা আমাদের লেট লাঞ্চ সেরে এখন বেরোলাম কি মনেস্ট্রির উদ্দেশ্যে। আর আমাদের এখান থেকে কি মনেস্ট্রির ডিস্টেন্স দেখাচ্ছে 5.7 কিলোমিটার। ঘড়িতে এখন টাইম হয়েছে 5:51, আর আমরা চলে এসেছি কি মনেস্ট্রির পার্কিংয়ে। এই সামনে ওপরেই দেখা যাচ্ছে হচ্ছে keymonastery। আর আমরা একটু ওই সাইড দিয়ে ওই পাহাড়টার কাছাকাছি গিয়ে কি মনেস্ট্রির একটা ছবি নেওয়ার প্ল্যান করছি। দেখা যাক কতটা কি করতে পারি। তো চলো আমাদের সাথে থাকো, ব্লগে থাকো, আপডেট সমস্ত কিছুই পেতে থাকবে তোমরা। আমরা এই keymonastery র পাশ দিয়ে একটা রাস্তা আসছে, ওই রাস্তাটা ধরেই এখন যাচ্ছি। সামনে একটা বৌদ্ধ মূর্তি করা আছে, ওইখানটা থেকে আমরা এই দিকে keymonastery র একটা সুন্দর ছবি বা ভিডিও ক্যাপচার করব। দেখা যাক। ড্রোন তো মন বলছে ওড়ানোর জন্য, কিন্তু এখানে কি হবে না হবে বুঝতে পারছি না, তো তার জন্য আর কি রিস্ক নিচ্ছি না। এখন যদি ইনকেস কোনো প্রবলেমে পড়ে যাই তখন তো চাপ হয়ে যাবে, তো তার জন্য ভাবছি যে ড্রোন শটটা এবারের মতো থাক, যদি পরবর্তীকালে আবার আসি এদিকে তখন দেখা যাবে। আর এই যে তোমাদের বলছিলাম, বলতে বলতেই দেখো এখানে দেখতে পেয়ে গেছি নো ড্রোন জোন ওয়ার্নিং দিয়ে দিয়েছে এখানে। তো আমার মতে তো না ওড়ানোটাই ভালো হবে, কিন্তু এত সুন্দর একটা জায়গা, একটা এরিয়াল ভিউ ক্যাপচার করতে পারলে কত ভালো হতো। আমাদের মতো যারা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা এই জায়গাটা যদি এরিয়াল ভিউতে দেখাতে পারতো, আমাদের অডিয়েন্সও দেখতে আরও মজা পেত, আর আমাদেরও একটা ভালো লাগতো যে আর একটা নতুন ওয়েতে আমরা এই জায়গাটা দেখাতে পারতাম। কিন্তু ঠিক আছে, হিমাচল গভর্নমেন্ট যখন এখানে এই ব্যানারটা লিখেই রেখেছে তো এটাকে লঙ্ঘন করার কোনো দরকার নেই, যেরম আছে সেরমই থাকুক। আপাতত এমনি তোমরা গোপ্রোতে আর আমার মোবাইলের ক্যামেরা দিয়েই দেখে নাও এই keymonastery র কিছু সিনেম্যাটিক শট। এই keymonastery হলো কিন্তু পুরো spiti ভ্যালির মধ্যে সবথেকে বড় মনেস্ট্রি, আর এই মনেস্ট্রিতেই কিন্তু অনেক লামাদের ট্রেনিং দেওয়া হয়। আর শোনা যায় 1855 সালে 100 জন মঙ্ককে একসাথে এই মনেস্ট্রিটাতে ট্রেনিং দেওয়া হয়েছিল। এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধে 8টা, আর আমরা এসে পৌঁছে গেছি kaza তে, আমাদের যে স্টেটা ছিল পেমা হোমস্টেতে, সেই পেমা হোমস্টেতে। আর এটাই হচ্ছে পেমা হোমস্টের ঘর। এটাই হচ্ছে পেমা হোমস্টের ঘর আমাদের যেটা আছে। এই যে এখানে ব্ল্যাঙ্কেট আছে, একটা সিঙ্গেল বেড, এখানে একটা ডবল বেড, এখানে একটা ডবল বেড, এখানে সব লাগেজগুলো রাখা আছে। আর এইদিকে আর একটা রুম আছে আমাদের। এই যে এইটা হচ্ছে আমাদের রুমের দরজা, তার পাশ থেকেই এসে হচ্ছে এইটা ওয়াশরুম। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ দুটো বড় বড় ড্রামেতে জল রাখা আছে। এখানে কিন্তু এখনও পাইপ লাইনে প্রপার ওয়েতে জল আসে না, তো তার জন্য বড় ড্রামে করেই জল এনে এখানে রাখা আছে, এখান থেকে আমরা ইউজ করছি। আর এখানে আয়না আছে, বেসিন আছে, আর এখানে একটা ছোট হিটার মতো দেওয়া আছে যেটাতে আমরা জল গরম করছি। গিজারও আছে, কিন্তু যেহেতু কলের লাইন নেই সেই জন্য গিজার কোনো কাজেরই নয়। আর এখানে কোমোট আছে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন।
এরপর আমরা ফ্রেশ হয়ে আমাদের হোমস্টের কিচেনে গিয়ে সিবাকথর্ন টি ট্রাই করলাম। আমরা রাতের ডিনার সারলাম আমাদের হোমস্টের দিদির হাতের বানানো প্লেন রাইস, ডাল আর চিকেন কষা দিয়ে। তো ডিনার সেরে আজকের এই ব্লগটা এখানেই এন্ড করলাম।
I started to feel covered in.